আপনাদেরকে আমি একটা তথ্য দিয়ে যাচ্ছি। আমি যখন রিমান্ডে ছিলাম এবং আমার মতো আরো অনেক তৌহিদবাদী ভাইরা যারা রিমান্ডে ছিল, তাদেরকে শুধু বাংলাদেশের গোয়েন্দারা নয়, আমাদেরকে RAB জিজ্ঞাসাবাদ করেছে, সিটিটিসি জিজ্ঞাসাবাদ করেছে, এটিইউ জিজ্ঞাসাবাদ করেছে, আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে ডিবি, জিজ্ঞাসাবাদ করেছে পিবিআই। বাংলাদেশের এমন কোন সংস্থা নাই, ডিজিএফআই, এনএসআই, এসবি সহ বাংলাদেশের সকল সংস্থা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে। এরপরও আমি হারুন ইজাহারকে বাংলাদেশের মাটিতে বসে একটি গোয়েন্দা সংস্থা তার নাম ধরে বলতে চাই, কাউন্টার টেররিজম CTTC। এই সিটিটিসির সদর দপ্তর আমাকে নিয়ে চোখ বেঁধে ভারতীয় গোয়েন্দারা আমাকে জিজ্ঞাসাবাদ করেছে আমাকে, এবং বাংলাদেশের অফিসারদেরকে দিয়ে তারা নির্যাতন করেছে। তাদের জিজ্ঞাসা ছিল, হেফাজত ইসলাম কিয়া হ্যায়, হেফাজত ইসলাম আজরাইল হ্যায় তোমারে লিয়ে। হ্যাঁ, যদি তোমরা আমাদের ইজ্জতে যদি আঘাত করো, আমাদের আল্লাহর সার্বভৌমত্বের যদি আঘাত করো, আমাদের দেশের স্বাধীনতার যদি আঘাত করো, আমরাও প্রত্যাঘাত করতে জানি আমরা ইনশাআল্লাহ আজিজ। আর জেনে রাখো, আমরা সেই নবীর উম্মত, যেই নবী লড়াই করেছেন, যেই নবী আপোষ করেছেন, যেই নবী যুদ্ধ করেছেন, যেই নবী ডায়লগ করেছেন। আমরা খুব মণ্ডক নয়। ভারতের জন্য স্পষ্ট বার্তা আছেন, ডায়লগ করতে চাইলে আসো, ডায়লগের রাস্তা খোলা আছে। আর চক্রান্ত করলে সে চক্রান্ত প্রতিহত করে দেওয়া হবে। আমার ভাইয়েরা, আরেকটি বার্তা আপনাদেরকে আমি দিতে চাই। আমি এই বিদেশি গোয়েন্দাদের রিমান্ড জিজ্ঞাসাবাদে আমি বুঝতে পেরেছি, তারা এই বাংলাদেশের সকল শক্তিকে খণ্ড বিখণ্ড করে তারা দিতে চায়, ইসলামী শক্তিকে। সাবধান থাকবেন, আমাদের মধ্যে মতের ভিন্নতা থাকতে পারে। তবলিগ জামাত, চরমোনাই, জামাত ইসলামী, হেফাজত ইসলাম এবং তৌহিদপন্থী বিশুদ্ধবাদী কাফেলা, বিভিন্ন মত থাকবে, কিন্তু খেয়াল রাখবেন আমাদের মধ্যে মতের ভিন্নতাও থাকবে। আমাদের মধ্যে সবাই আমরা এক বাক্যে সব বিষয়ে একসাথে 100 ভাগ সবার সাথে আমরা একমত হতে আমরা বলছি না। মতের ভিন্নতা সাহাবাদের জমানায় ছিল, মতের ভিন্নতা সালাফের জমানায় ছিল, মতের ভিন্নতা বর্তমান জমানায় থাকতে পারে। হয়তো এমনও হতে পারে এখানে কেউ কেউ ভুলের মধ্যে রয়েছেন, কিন্তু আমরা আমাদের পরস্পরের ভুল ধরার কাজ করতে গিয়ে, পরস্পরের সংশোধন করতে গিয়ে, পরস্পরকে পর্যবেক্ষণ করতে গিয়ে এমন কোন পরস্পর বিদ্বেষ আচরণ করব না, যার দ্বারা এই ভারতীয় গোয়েন্দা বাহিনী এবং ইহুদি বাহিনী তারা আমাদের মধ্যে একটা ডিবেট তৈরি করতে পারে, আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে পারে। আমার কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে, আগামী দিনে খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশের ইসলামী শক্তিগুলোকে বিভক্ত করে দেওয়া হবে।
এই জন্য আপনারা সাবধান থাকবেন। এবং সাথে সাথে সর্বশেষ কথা আপনাদেরকে বলে যাচ্ছি, আজ যখন বাংলাদেশে হাসিনা রেজিমের পতন হয়েছে, আল্লাহ পাক আপনাদেরকে বিজয়ী করেছেন, এদেশের জনগণ আমরা বিজয়ী উল্লাস করছি, ঠিক সেই সময় ভারত আরেকটি চক্রান্ত করে ইসরায়েলের সাথে মিলে পার্শ্ববর্তী আরকানে মুসলমানদের গণহত্যা চালাচ্ছে। আজকের তারিখ পর্যন্ত আমার যতটুকু জানা আছে অসংখ্য মুসলমানদেরকে সেখানে হত্যা করে ফেলা হয়েছে। আমার ভাইয়েরা, এই দুটো শক্তি সম্পর্কে মনে রাখবেন, একটি হলো পার্শ্ববর্তী ভারত, আরেকটি হলো ইসরায়েল। তারা ততক্ষণ পর্যন্ত তারা ক্ষান্ত হবে না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জনগণকে তারা মেসাকার করে না ছাড়বে, তারা ততক্ষণ ক্ষান্ত হবে না। সেজন্য আপনাদেরকে সাবধান থাকতে হবে। আমি সাথে সাথে আমাদের সংগ্রামী ছাত্র সমাজকে, যারা সর্বশেষ আমরা 16 বছর আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করতে করতে সাইদি সাহেব চলে গেছেন কবরে, আল্লামা বাবুনগরী কবরে চলে গেছেন, হেফাজত ইসলামের লাগাতার অনেক ওলামায়ে কেরাম সংগ্রাম করতে করতে মাটির নিচে চলে গেছেন, অনেক ভাই শাহাদত বরণ করেছে। সর্বশেষ আমাদের ছাত্র ভাইয়েরা এসে এই ফেসিবাদের বিরুদ্ধে একটা জাগরণ তুলেছেন, সেই জাগরণে তারা সফল হয়েছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং ছাত্র সমাজকে বলতে চাই, আগামী দিন নতুন বাংলাদেশের পুনর্গঠনে অবশ্যই ইসলামকে সামনে রাখতে হবে। ইসলাম এদেশের মাটি, ইসলাম এদেশের বাতাস, ইসলাম এদেশের নদী, ইসলাম এদেশের আকাশ, ইসলাম এদেশের পালস, ইসলাম এদেশের মানুষের রন্ধ্রে রন্ধ্রে, ইসলাম এদেশের প্রাণের স্পন্দন। ইসলামকে বাদ দিয়ে নতুন কোনো বাংলাদেশ সম্ভব নয়। সুতরাং ছাত্র সমাজকে বলবো আমাদের সাথে সমন্বয় করার জন্য, এবং আমরা তোমাদের ত্যাগকে, তোমাদের স্যাক্রিফাইসকে আমরা স্বীকার করি। 2013 সালে হাসিনার বাহিনী গণহত্যা করে আমাদের যে সমস্ত ভাইদের হত্যা করা হয়েছে হেফাজত ইসলামের, পাশাপাশি 2021 সালে যাদেরকে হত্যা করা হয়েছে এবং বিগত ছাত্র সমাজের আন্দোলনে যেই 1000 ভাইকে শহীদ করা হয়েছে, তাদের সকল শহীদের গণহত্যার বিচার অবশ্যই আমরা দাবি করি আজকের এই মঞ্চ থেকে। সকল খুনিকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। এদেশের জনগণ তাদেরকে বিচার কাঠগড়ায় দাঁড়িয়ে ক্ষান্ত হবে ইনশাআল্লাহ। আমাদের লড়াই শেষ হয়নি। ছাত্র সমাজের হাতে আমরা হাত রেখে বলতে চাই, আগামী দিনে এক নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে ইসলামের এজেন্ডা নিয়ে আমরা তোমাদের সঙ্গে রয়েছি ইনশাআল্লাহ আজিজ। আমি সর্বশেষ বাংলাদেশের গৌরবান্বিত সেনাবাহিনীর সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাই। এজন্য নয় যে তারা বড় শক্তি সেজন্য তাদেরকে একটু তোষামোদ করতে হবে, সেজন্য নয়, বরং এই জন্য সেনাবাহিনী আমাদের সাথে যোগাযোগ করেছিল। সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা জানতে পেরেছি তারা হাসিনা ফেসিবাদের উপর তারা সন্তুষ্ট নয়, এবং এই আন্দোলন যদি আমাদের সেনাবাহিনীর নৌজওয়ানরা যদি তারা বলে দিয়েছেন তাদের অফিসারদেরকে, আমরা জনতার বুকে গুলি চালাতে পারবো না, জনতার বুকে গুলি চালাতে পারবো না। এই কথা বলে দেওয়ার পর আমাদের আন্দোলনটা মসৃণ হয়ে গেছে, সহজ হয়ে গিয়েছিল। আপনারা হে বাংলাদেশের শার্দুল সেনাবাহিনী, অতীতে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, অতীতে এই দেশের জনগণের বিরুদ্ধে আপনাদেরকে ব্যবহার করা হয়েছিল। বিগত আন্দোলনে আপনাদের সাথে আমাদের একটা আত্মীয়তা তৈরি হয়েছে, অটুট বন্ধন আমরা আবদ্ধ হয়েছি। আমরা সেনাবাহিনীকে বলবো, এদেশের আবহাওয়ার তৌহিদি জনতা ওলামায়ে কেরাম এবং এদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শক্তির সাথে ছাত্রদের সাথে সমন্বয় করে এমন এক নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই, যে বাংলাদেশের দিকে ইসরায়েল আর চোখ তুলে তাকাতে পারবে না, ভারত চোখ তুলে তাকাতে পারবে না। আমরা ঐক্যবদ্ধ থাকলে যে কোনো দেশি বিদেশি অপশক্তিকে অবশ্যই পরাজিত করতে সক্ষম হবে ইনশাআল্লাহ আজিজ। জঙ্গি নাটকের দিন শেষ, আগামী দিনের বাংলাদেশ তৌহিদের মুয়াজ্জিনের বাংলাদেশ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।